সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে গুমের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে রাষ্ট্রপক্ষকে এগারোই ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। একই সঙ্গে তেরোই সেনা তেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুমের দুই মামলার পরিবর্তে পরবর্তী শুনানি বিশে নভেম্বর থেকে পিছিয়ে তেইশে নভেম্বর দিন ঠিক করেছে আদালত। রাষ্ট্রপক্ষের সময় করা আবেদন মঞ্জুর করে আন্তর্জাতিক আজ এসব আদেশ দেন। পাশাপাশি রামপুরায় আটাশ জনকে হত্যার অভিযোগে দুই সামরিক কর্মকর্তা সহ চার জনের বিরুদ্ধে করা মামলার পরবর্তী শুনানির দিনও পেছানো হয়। পাঁচই নভেম্বর পরবর্তীতে চব্বিশে নভেম্বর দিন ধার্য করে ট্রাইব্যুনাল। একই সঙ্গে রাজধানীর চাংখারপুলে ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের বিশতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে ট্রাইব্যুনাল এক।
গুমের অভিযোগে একটা বিবিধ মামলা ট্রাইব্যুনালে অনেকদিন ধরে চলছে। সেই মামলার আজকে নির্ধারিত তারিখ ছিল। ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে ওই মামলায় সময় প্রার্থনা করা হয়েছে। ট্রাইব্যুনাল দুমাস সময় মঞ্জুর করেছেন। আমরা জানিয়েছি যে এই মামলা ইতিমধ্যে দুটি ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে দাখিল হয়েছে এবং আরেকটি অংশ ইনভেস্টিগেশন চলছে। আমরা খুব শীঘ্রই ওই মামলা ইনভেস্টিগেশন রিপোর্ট হাতে পেয়ে যাব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।